আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA গরুর হাট থেকে। প্রিয় দর্শক, সরাসরি ঢাকার মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটি চল্লিশ ফিটের মাথায় যে গরুর হাট বসেছে এখান থেকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, সবচেয়ে লুক্রেটিভ গরুর হাট এখানে বসেছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। বেশ কয়েকটি চমৎকার গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন এখানে বিভিন্ন রঙের গরু আছে, একদম সলিড লাল কালারের এবং সলিড ব্ল্যাক কালারের। এছাড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে বেশ কয়েকটি গরু আছে, দেখাবো। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা কয়েকজন খামারির সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি। দর্শক, এখানে কয়েকজন খামারি রয়েছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করছি। যারা বিক্রেতা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম কুরবান কাজী।
কোরবান কাদের। আপনি কি মানিকগঞ্জ থেকে এসেছেন?
জি
মানিকগঞ্জেরই বেশি খামারি আমরা দেখতে পাচ্ছি। এখানে যে গরুগুলো নিয়ে এসেছেন এগুলো আগামীকাল এবং পরশুদিন তো খুব সম্ভবত ঈদ, তো সেক্ষেত্রে যে গরুগুলো নিয়ে এসেছেন আপনার কি বিক্রি হয়ে গেছে?
জি কিছু আছে, তিনটে গরু আছে, আর সম্পূর্ণ বিক্রি করে ফেলছি।
কিছু আছে, তিনটা আছে।
এই যে তিনটা আছে
এই তিনটা না? বেশ চমৎকার সাইজের গরু। এগুলো কত দাম আপনি চেয়েছেন? লাল কালারের এটি কত দাম?
লাল কালার, এগুলো চাওয়া আছে একশো তিরিশ, এটা
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, ওইটা আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া,
এক লক্ষ, এই প্রথমটা এক লক্ষ তিরিশ, তারপরেটা এক লক্ষ পঁয়ত্রিশ, তারপরে যে ব্ল্যাকটা
পঁয়ত্রিশ, হ্যাঁ, তারপরে ওইটা আছে এক লক্ষ পঁচিশ চাওয়া দাম।
এক লক্ষ পঁচিশ চাওয়া। সেক্ষেত্রে জি জি আলোচনার সুযোগ আছে, এখানে আসলে আপনাকে পাওয়া যাবে।
আলোচনার সুযোগ আছে অবশ্যই, ইনশাল্লাহ অবশ্যই পাওয়া যাবে।
এখানে তো সব আমি দেখতে পাচ্ছি যে এখানে যে ক্রেতারা এসেছেন, জি জি ততক্ষণ আপনাকে পাওয়া যাবে।
যতক্ষণ পর্যন্ত গরু বিক্রি না হয় ততক্ষণ পর্যন্ত আমাকে পাবে ইনশাল্লাহ।
জি জি আপনাকে ধন্যবাদ, thank you. প্রিয় দর্শক, আমরা আরও কয়েকটি খামারির সঙ্গে কথা বলতে চাই। আমাদের DARPON BANGLA টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে একজন খামারি ভাই রয়েছেন।
একশো নব্বই বেশি না?
আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে কথা হয়েছে এর আগে? এনিওয়ে, আপনার যে গরুটি, এটির দাম কত চেয়েছেন? চমৎকার গরু, অনেক বড় সাইজ। এবার কি দাম কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
তুলনামূলক কম। এটা কি আপনার খামারের গরু? এটা কি হাইব্রিড করা নাকি দেশি গরু? দেশীয় প্রযুক্তিতে তৈরি।
হ্যাঁ হ্যাঁ,
দেশীয় প্রযুক্তি ব্যবহার করে আপনারা মোটা তাজাকরণ করেছেন, তার মানে একেবারে দেশি।
হ্যাঁ,
এক লক্ষ নব্বই। কত দাম হলে দিবেন এটা?
দেড়শো।
দেড়শো, অর্থাৎ দেড় লক্ষ টাকা হলে আপনি ছেড়ে দিবেন। চমৎকার গরু, অনেক কম দাম। দর্শক, আপনারা যে যেখানেই থাকুন না কেন ভালো গরু সংগ্রহ করতে হলে বসিলা গার্ডেন সিটিতে আসতে হবে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
দাম করার সুযোগ আছে তো?
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলতে বলে একটু জানতে চাই যে এখানকার গরুর অ্যাকচুয়াল প্রাইস কত। বেশ লুক্রেটিভ গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে একদম সলিড কালারের বেশ কয়েকটি গরু রয়েছে, একটু ছোট সাইজের। এই গরুগুলো খুব সম্ভবত কিছুটা কম দাম হবে। দর্শক, বসিলা গার্ডেন সিটি চল্লিশ ফিটের মাথায় এই হাটটি বসেছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক কম দামে আপনারা কিনতে পারবেন এই গরুগুলো। অনেক গরু উঠেছে এখানে, বিভিন্ন জাতের গরু আছে। দেশীয় প্রযুক্তিতে তৈরি সাধারণত গরু দাম একটু বেশি এবং সেই গরুগুলো ডিমান্ডও বেশি, যার কারণে এখানে যেসব ক্রেতাগণ এসেছেন এরা প্রত্যেকেই কিন্তু গরু কেনার জন্যই এসেছেন। যদিও বাংলাদেশের সবচেয়ে বড় এবং লুক্রেটিভ হাট সেটি হলো গাবতলী, ঢাকার গাবতলীতে যে হাটটি বসে থাকে সেখানে অসংখ্য গরু। তবে এর বাইরেও এটি একটি আবাসিক এলাকা, তারপরও বলবো যে এখানে যথেষ্ট ভালো গরু আছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা একটু কথা বলার চেষ্টা করব খামারিদের সঙ্গে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য গরু এখানে এসেছে। যে কয়েকটি গরু আছে, রোগাক্রান্ত কোনো গরু নাই, সবগুলো গরুই কিন্তু একদম সতেজ গরু, বলিষ্ঠ এবং হৃষ্টপুষ্ট, চমৎকার গরু রয়েছে। আমি একজন খামারির সঙ্গে একটু কথা বলে জানতে চাই। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
সিঙ্গে।
সিঙ্গা। এটা কি মানিকগঞ্জ? ম্যাক্সিমামই এখানে দেখলাম যে মানিকগঞ্জের যারা খামারি এবং বিক্রেতা তারা এসেছেন। আপনাদের গরুগুলোর সাইজ খুবই চমৎকার। এগুলো দাম চেয়েছেন কত? এই সাদা এবং কালো যেটা সংমিশ্রণে, হ্যাঁ, এটার দাম কত?
দুশো তিরিশ চল্লিশ চাইতেছি।
কত চাচ্ছেন?
তিরিশ, দুশো তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ,
ঠিক আছে, এটার দাম তুলনামূলক দুই লক্ষ তিরিশ, দাম করার সুযোগ আছে তো? ক্রেতা সাধারণ আসলে আপনারা সহযোগিতা পাবে তো আপনাদের কাছ থেকে। এখানে অসাধারণ বেশ কিছু গরু প্রদর্শন করা হয়েছে। এখানে সবগুলো গরুই অত্যন্ত হৃষ্টপুষ্ট এবং দেখার মতো। দর্শক, আপনারা এই গরুগুলো আপনারা সরাসরি সংগ্রহ করতে চাইলে ঢাকার মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটি এরিয়াতে আসলে আপনারা পেয়ে যাবেন অসাধারণ এই গরুগুলো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সবগুলো গরুই কিন্তু অত্যন্ত হৃষ্টপুষ্ট এবং দামে অনেক সাশ্রয়ী, সাশ্রয়ী মূল্যতে আপনারা সংগ্রহ করতে পারবেন। একদম সলিড কালারের গরু বেশ কয়েকটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বেশ হৃষ্টপুষ্ট।
অসাধারণ গরুটি, আমরা একটু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, গরুটার দাম কত?
গরুটার দাম এক লাখ তিরিশ চাচ্ছি।
এক লক্ষ তিরিশ। তুলনামূলক এবার কি দাম কম? হ্যাঁ, সেটাই দেখতে পাচ্ছি। এবং সবগুলো গরুই এখানে পারচেস করার মতো, কেনার মতো। আপনার নামটা কি প্লিজ?
মোহাম্মদ তুহিন মোল্লা।
তুহিন মোল্লা। এখানে আসলে আপনাকে পাওয়া যাবে, যতক্ষণ বিক্রি না হবে আপনাকে পাওয়া যাবে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, আপনারা দেখলেন যে এক লক্ষ তিরিশ হাজার টাকায় চমৎকার গরু, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমরা আরো দু একজনের সঙ্গে কথা বলে জানতে চাই। আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনিও গরু নিয়ে এসেছেন?
হ্যাঁ
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে।
সরাসরি গরুর হাট, ঢাকা মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটি, চল্লিশ ফিটের মাথায় যে হাটটি বসেছে সেই গরুর হাট থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ সব সাইজের গরু এখানে প্রদর্শন করা হয়েছে। বিভিন্ন জাতের গরু এখানে পাবেন আপনারা। যদি ভালো জাতের গরু এবং সুদর্শন গরু যদি সংগ্রহ করতে চান, বসিলা গার্ডেন সিটি এই গরুর হাটে আপনারা চলে আসুন। ঈদের আগের দিন রাত ভোর রাত পর্যন্ত এখানে এই গরুগুলো পাওয়া যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে কিন্তু অসংখ্য গরু উঠেছে। বিভিন্ন খামারিরা এসেছেন, দেশীয় প্রযুক্তিতে তারা এই গরুগুলো বড় করেছেন। এই কোরবানির ঈদে তারা বাজারজাত করেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটি গরুই কিন্তু দেখার মতো এবং দেশীয় জাতের গরুগুলোই আপনারা পাবেন। আপনারা যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান তাহলে আপনারা চলে আসুন সরাসরি ঢাকার মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটি চল্লিশ ফিটের মাথায় গরুর হাট থেকে। দর্শক, এখানে অসাধারণ বেশ কিছু গরু প্রদর্শন করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা বিশাল গরু, অনেক বড় গরু। এত বড় গরু আমার চোখে পড়েনি। ঢাকা মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটি চল্লিশ ফিটের মাথায় এই হাটটি বসেছে। এই হাটের সবচেয়ে বড় গরু এখন পর্যন্ত আমি আমার জানা মতে। এই গরুটির যিনি মালিক, বিক্রেতা যিনি, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
এটা অস্ট্রেলিয়ান ষাঁড় মনে হচ্ছে। দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখানে আরো অনেক খামারি ভাইয়েরা রয়েছেন, তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে লাল এবং কালো দুই রঙের গরু আছে, সলিড লাল এবং সলিড ব্ল্যাক কালারের গরু এখানে রয়েছে।
আপনি তো
এখানে আরো একটি গরু রয়েছে, একেবারে লাল ষাঁড় গরু। আমরা একটু খামারির সঙ্গে কথা বলার চেষ্টা করব।
আপনি কোন আপনারা কোন?
আপনারা আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, আপনি গরু নিয়ে এসেছেন এই হাটে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আপনি কোথা থেকে নিয়ে এসেছেন?
লবগঞ্জ চিনেন?
জি জি।
লবগঞ্জ থেকে।
আচ্ছা, আপনি কতগুলো গরু নিয়ে এসেছেন?
আমি চারটা করে আনছিলাম, তিনটা বিক্রি করছি, একটা আছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে সবগুলো, একটা বাকি আছে। কোনটা? এইটা?
এইটাই
এটার আপনি দাম চাচ্ছেন কত?
দাম চাইছে পঁচাত্তর, একশো পঁচাত্তর।
পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার। এটা আপনার নিজের ইয়ে খামারে পোষা গরু,
হ্যাঁ, পোষা করা
হাইব্রিড না তো?
না, দেশি, খাঁটি দেশি, খাঁটি দেশি।
অনেকে মোটা তাজাকরণ করে থাকে।
আপনি দেখেন গোটা পল নাই,
জি জি, দেখে মনে হচ্ছে দেশি গরু।
দেশি গরু পল নাই, আপনি দেখেন পল নাই।
আচ্ছা, এই গরুটা আপনি কত টাকা হলে ছাড়বেন?
আমি বলে দিয়েছিলাম ফিস দাম একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনি বিক্রি করে দিবেন। এখানে আসলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
সারা রাত থাকবেন এখানে?
সারা রাত অন্তত বিক্রি হতে থাকুক না,
বিক্রি না হলে থাকবেন।
হ্যাঁ বিক্রি হতে থাকুক।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম আসমত, আসমত, আসমত।
আজমত। আসমত, জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক, সেই অতিকায় গরুটি আমরা দেখতে পাচ্ছি, দরদাম চলছে। ভাই, হাতির সাইজের এই গরুটার দাম কত চাচ্ছেন?
তিন লক্ষ বিশ হাজার টাকা আমি চাচ্ছি ভাই, বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার। এত কম?
আমি কম বলছি শুধু বেচার জন্য, বেচার জন্য।
এটা তো অনেক কম। এত বড় গরু আমরা দেখি নাই, আমার দেখা সবচেয়ে বড় গরু এই হাটে।
আমি এটা আমার চোখ এখন তো পড়ে না, এত সুন্দর গরু, এত বড় গরু পড়ে না আমার চোখ এখনো।
এটা কি অস্ট্রেলিয়ান ফিজিয়ান?
জি, অস্ট্রেলিয়া ফিজিয়ান, ফিজিয়ান
আচ্ছা, এটা কি মোটা তাজাকরণ করা নাকি এমনিতেই?
না, এটা আমার খামারিতে বড় হয়েছে, খামারি আর মায়ের পেটের বাছুর আমরা কিনে আনি নাই, আমরা গায়ের পেটের বাছুর।
ও খামারে বড় হয়েছে। আপনার
এইটা আমার নবগঞ্জ থানা, ঢাকার এক আসন।
আপনার বাড়ি কোথায়? নবাবগঞ্জ ঢাকা।
জি,
জি জি। তিন লক্ষ বিশ হাজার টাকা হলে এটা ছেড়ে দিবেন।
আমি বলছি কাস্টমারে যা মনে হচ্ছে তাই বলতেছি
এখানে আসলে আপনাকে পাওয়া যাবে তো?
ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বারটা বলেন,
Zero one double seven two double eight one three eight one.
এই নাম্বারে যোগাযোগ করতে হবে। জি দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা দেখানোর চেষ্টা করছি বিশাল সাইজের গরু।
ভাই এত টাকাটা কি ভালো না তো, কতবার কথা কমান কোন?
দর্শক, আমার দেখা অন্যতম একটি সেরা গরু, বিশাল সাইজের গরু, বলা চলে ফ্রেমেই ধরছে না, এত বড় গরু, যেমন লম্বা তেমন হাইট। আরো ভালো করে দেখাই দর্শক, আপনারা থাকুন আমাদের সঙ্গে। হেডটা একটু দেখাই, বিশাল সাইজ, ফ্রেমেই ধরছে না, একটু ক্রস করে দেখাতে হচ্ছে, ফ্রেমেই ধরছে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের এই ফিজিয়ান এই গরুটি তিন লক্ষ বিশ হাজার টাকায় তারা বিক্রি করবেন। এখানে আরো বেশ কয়েকটি গরু রয়েছে, একদম ব্ল্যাক কালারের গরু। আপনারা যারা সংগ্রহ করতে চান মোহাম্মদপুরে চলে আসুন। বিশাল সাইজের গরু, একদম বাছাইকৃত গরু বলবো যে খামারের বাছাইকৃত গরুগুলোই কিন্তু এই হাটে প্রদর্শন করা হয়েছে, তারা বিক্রি করবেন। অনেক চিপ রেটে এখানে আসলে গরু পাওয়া যাচ্ছে। ঢাকার মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটি চল্লিশ ফিটের মাথায় এই হাটটি বসেছে। অসাধারণ গরু, প্রত্যেকটাই কিন্তু অসাধারণ, একেবারে হৃষ্টপুষ্ট বিশাল সাইজের অতিকায় গরু। এই গরুগুলোর দাম সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এখানে খামারি ভাই রয়েছেন, আমি একটু জানার চেষ্টা করব। এই গরুটি, এই গরুগুলো কারা নিয়ে এসেছেন? আপনি?
জি, আমি নিয়েছি
আপনার বাড়ি কোথায়?
আলমডাঙ্গা।
আলমডাঙ্গা।
জি।
এটা তো সেই মেহেরপুর নাকি?
না, চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা সরি। আপনি যে গরুগুলো নিয়ে এসেছেন সবগুলোই দেখার মতো।
দেখ লস।
এই গরুগুলোর দাম কেমন?
এই গোটটা আমার দেশের বাজার আ- আড়াই লাখ টাকা, কিন্তু এখানে দাম আছে দুই লাখ দশ, দুই লাখ এরম।
এরকম গরু তো সাধারণত আড়াই লাখ তিন লাখ এরকম দাম হয়, তাহলে কি এবার দাম কম তুলনামূলক?
হ্যাঁ। হ্যাঁ, জি, দাম কম।
এই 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 গরুটা কত দাম চাচ্ছেন? এই যে এটা আপনি
এই এটা দাম চাচ্ছি তিনশো বিশ, কিন্তু এখন দাম করছে দুইশো।
মানে দুই লক্ষ টাকা দাম বলতেছে, তাতে আপনারা এই দামে বিক্রি করবেন না?
জি জি। এই এক এক গতি ষাট সত্তর হাজার লস।
ওরে সর্বনাশ, তাহলে এটা কিভাবে সম্ভব? এই যে পাশে যেটা আছে এটার দাম ওই একই সাইজের গরু, সবগুলোই তো দেখার মতো গরু।
ওই একই গরু।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা থেকে এসেছেন এই খামারি ভাই, তিনি আশানুরূপ দাম পাচ্ছেন না, তুলনামূলক এইবার দাম কম। আর এই বসিলা গার্ডেন সিটিতে যে কয়েকটি আমরা গরু দেখলাম তার মধ্যে কিন্তু এই তিনটি গরু একেবারেই দেখার মতো, কিন্তু তুলনামূলক দাম পাচ্ছেন না।
পানি দিও বলে, পানি খাই দিও।
দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি একেবারে ক্লোজলি দেখুন, অতিকায় একেবারে বিশাল সাইজের গরু, কিন্তু তুলনামূলক দাম পাচ্ছেন না।
আমরা একটু খামারি ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে চাই যে আপনার এই গরুগুলো অ্যাকচুয়ালি প্রাইস কত নেবেন?
একই দাম। অ্যাকচুয়ালি প্রায় দুইশো ষাট হলে বেচবো।
দুই লক্ষ ষাট হাজার টাকা হলে নিতে পারবেন, দিতে পারবেন।
জি, দিতে পারবো।
বুঝতে পারছি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে দুই লক্ষ ষাট হাজার টাকা হলে এই গরুগুলো তিনি বিক্রি করে দিবেন। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ঈদ মোবারক।